গলা চেন পাইছি, হাতে চুড়ি পাইছি, জীবনে এই মনের জিনিস ফোন পাইনি। তো এই আজকে যে এর মনের আঘাত লাগলো না, ভালোবাসা আসলো, সেই সব আঘাত ভুলে আল্লাহর মাহফিলি মন দিয়ে দিয়ে ফোন দিয়ে দিল। আল্লাহ তার এই দানকে কবুল করবে না ভাই? তোমার নাম সোহাগ। এই এই সেটের একজন হাতে নেন। সেট এখন দানের দানের জিনিস, ও সেট এখন এই মাহফিলির রেখে দেন। তারপরে ও যে টাকা দিয়ে বিক্রি হবে ওই টাকা দিয়ে ওই কিনে নিয়ে যাবে, ঠিক তো?
ঠিক ঠিক।
যাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার বান্দা সোহাগ আল্লাহ কিভাবে তুমি দিয়েছো ফিরিয়ে মন দিয়ে দিয়েছে ফোন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে নাও, তার মনের আশা বাসনা পূর্ণ করো, তার মা বাবাকে কবুল করো। আল্লাহ যারা আত্মীয় স্বজন যারা।
মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা।